আর দশ দফা নয়, এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে, এই এক দফা।
বন্ধুরা, আমরা যারা ওবায়দুল কাকুকে কাউয়া বলে তিরস্কার করতাম, কিন্তু তিনি যে কতটা আধ্যাত্মিক লাইনের লোক ছিলেন আজ বুঝতে পারলাম।
তার আগে আবার পরে না মরে যায়, এই একটা যন্ত্রণা আছে।
ये सब क्या देखना पड़ रहा है?
আপনারা একটু সাইড দেন ভাই, আপনারা একটু কাইন্ডলি ভিতরে যান। আস্তে আস্তে ভাই, এত জোরে জোরে বুড়ি মানুষ ভাই, এভাবে করে নিয়ে যেতে হয় না, বয়স্ক মানুষ। আস্তে আস্তে নাও, মরার আগেই মেরে ফেলবো নাকি? আস্তে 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 ভাই, এত তাড়াহুড়া কিছু নাই, এত তাড়াহুড়া কিছু নাই। কালো কাপড় দিয়ে তার মুখ ঢেকে দেওয়া হচ্ছে। আস্তে আস্তে সেই ফাঁসির দড়িটা কিভাবে তার
একদিকে কোর্ট রায় দিল শেখ হাসিনার ফাঁসির, আর এদিকে ফাঁসির রায় কার্যকর হয়ে গেল। এজন্যই বলে পৃথিবীতে এমন কোনো কাজ নেই যা বাঙালি পারে না। এবার দেখুন, ফাঁসি থেকে বাঁচার জন্য শেখ হাসিনার কাছে একটি মাত্র উপায় আছে, আর সেটা হলো এটা।
डॉक्टर
सब पैनिक अटैक हुआ होगा।
समझ रहे हो?
ये डर से बेहोश नहीं हुई है। She is pregnant. What?
In that case, we can't proceed with the hanging today. Indian law के मुताबिक अगर मुजरिम प्रेग्नेंट हो तो उसका बच्चा जब तक पांच साल का नहीं हो जाता उसे फांसी नहीं दी जा सकती।
তো বন্ধুরা, কি মনে হয় শেখ হাসিনার কাছে কি এমন কোনো অপশন বাকি আছে? থাকলে কমেন্টসে অবশ্যই তার নামটি বলে যাবেন। শেখ হাসিনার ফাঁসি দেওয়া হবে আর ভারতের গদি মিডিয়া কিছু বলবে না, তা কি হয়? এবার দেখুন ছাগলের তিন নম্বর বাচ্চা ময়ূখরঞ্জন ঘোষ কি বলে।
শেখ হাসিনাকে ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, শেখ হাসিনাকে ফেরত দাও, কান্নাকাটি জুড়ে দিয়েছে।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
মানেটা কি? ব্রেকিং নিউজ তো দেখি, তারপরে আমি বোঝাবো, ময়ূখের ব্যাখ্যা হবে। এক ভয়ঙ্কর অবস্থা এই মুহূর্তে বাংলাদেশে। বাংলাদেশের মোহাম্মদ ইউনূস সকালে বিকেলে শুধু চাইছেন শেখ হাসিনাকে ফেরত দাও, ফেরত দাও, ফেরত দাও।
এখন যদি আমার ওবায়দুল কাদের কাকা থাকতো তাইলে কি বলতো জানেন?
আমি বলুম না।
অনেকেই ভেবেছে শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, শেখ হাসিনা পালাই না, শেখ হাসিনা হিজরত করেছে।
আরে এরা কারা?
কাকু, এরাই হচ্ছে আপনার ডাইহার্ট ফ্রেন্ড। আপনি চলে যাওয়ার পরও আপনাকে ভুলতে পারতেছে না, তারই প্রমাণ। ফাঁসির রায় শোনাতে গিয়ে হেসে দিলেন হাসিনার আইনজীবী। আমার মনে হয় সত্যি কথা বলতে কি এই আইনজীবীও চাচ্ছিল হাসিনার ফাঁসি হোক, তার একটা কঠিন সাজা হোক, তিনি দেশের সাধারণ মানুষের উপর যে অত্যাচার ও অন্যায় করেছেন তার বিচার হোক।
মাননীয় ট্রাইব্যুনাল যে রায় দিয়েছে সে রায়টাকে মেনে নিয়ে আমার বক্তব্য হলো এই যে এই রায়টা ভিন্নভাবে হইলেও হইতে পারত, হয়নি, যেটা আমার বিপক্ষে গিয়েছে, সেজন্য আমি ক্ষুব্ধ, আমি আমার ভিতরে কষ্ট লালন করতেছি। আমি এর বাইরে আমার কিছু বক্তব্য নেই, আপিল করার সুযোগ নাই। আমি আমি তো কষ্ট পাচ্ছি,
কি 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 আরেকবার বলুন কি?
আমি আমি তো কষ্ট পাচ্ছি।
তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় শেখ হাসিনার ফাঁসির রায়টা কি ঠিক আছে না তার সাথে অন্যায় করা হয়েছে? কমেন্টসে অবশ্যই আপনার মন্তব্য বলে যাবেন।
আর দশ দফা নয়, এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে, এই এক দফা।